নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই আসছে ধনতেরাস। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ধনতেরাসের দিনে, শুভ দিনে আপনারা বাড়িতে কিভাবে মা লক্ষ্মী, শ্রী গণেশ এবং ভগবান কুবের দেবতা এবং ভগবান ধন্বন্তরীর পুজো করবেন খুব সহজ পদ্ধতিতে। সবার আগে বলি বন্ধুরা, এই দিন কিন্তু মা মহালক্ষ্মীর পুজো করা হয়। মা মহালক্ষ্মী কিন্তু চতুর্ভুজা, কিন্তু আমাদের বাড়িতে যিনি মা লক্ষ্মীকে আমরা পুজো করি তিনি হলেন দ্বিভুজা। তাই আপনাদের কাছে যদি মা মহালক্ষ্মীর ফটো থাকে তাহলে সেখানে আপনারা পুজো করতে পারেন, আর যদি সেটা না থাকে সেক্ষেত্রে আপনারা বাড়িতেই যে মা লক্ষ্মী আছে তাকেই মা মহালক্ষ্মী পদ্ধতিতে পুজো করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই পুজো পদ্ধতি। সবার আগেই ঠাকুর ঘরে এসে নিজেকে আচমন করে নিতে হবে। হাতের তালুতে একটুখানি গঙ্গা জল নিয়ে তিনবার মাথায় এবং তিনবার মুখে ছিটিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, এরপর হাতটি ধুয়ে নিতে হবে। সুন্দর করে আমি আসন পেতে নিয়েছি ঠাকুর বসানোর জন্য, লাল আসন। এরপর আসনের উপর আমি একটু আতপ চাল এবং একটু ফুলের পাপড়ি দিয়ে নেব। তারপর আমি ঠাকুর এখানে বসিয়ে নেব। আমি মা লক্ষ্মীকে বসিয়ে নিচ্ছি এবং শ্রী গণেশকেও আমি এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে আমি পাশে ধনদেবতা কুবেরকে প্রতিষ্ঠা করব। এরপর আমি স্নানাভিষেক করে নেব। তার জন্য আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি এবং তাতে একটুখানি গঙ্গা জল দিয়ে নিচ্ছি। আপনারা যদি পিতলের মূর্তিতে, কোনো ধাতব মূর্তিতে আপনারা যদি পুজো করে থাকেন সেক্ষেত্রে আপনারা পঞ্চামৃত দিয়েও স্নান করাতে পারেন। আমার যেহেতু মাটির মূর্তি তাই আমি এখানে এইভাবে খুব সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। এরপর আমি চন্দন বেটে নেব। আজকের পুজোতে সাদা চন্দনও লাগবে এবং লাল চন্দনও লাগবে, তাই আমি প্রথমে সাদা চন্দন কিছুটা বেটে নিচ্ছি, তারপরে কিছুটা লাল চন্দন বেটে নেব এবং তার সাথে সাথে আমাদের কেশর চন্দন অর্থাৎ হলুদ চন্দন ও লাগবে। সেটা আপনারা কিন্তু প্রত্যেকটি দশকর্মা ভাণ্ডারেই কিন্তু খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। আমি লাল চন্দন বেটে নিলাম। আর এই যে এটা হচ্ছে হলুদ চন্দন অর্থাৎ কেশর চন্দন, এটা আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। আমি প্রথমে মা লক্ষ্মীকে সিঁদুরে পরিয়ে দেব, সিঁদুরে তিলক করে নেব মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীকে তিলক করব এবং মা লক্ষ্মীর যে বাহন রয়েছেন পেচক, তাকেও আমি তিলক করে নেব এবং শ্রী গণেশকেও আমি তিলক করে নেব প্রথমে সিঁদুর দিয়ে। সিঁদুর দিয়ে তিলক করানোর পরে আমি ধনদেবতা কুবেরকে আমি সাদা চন্দন দিয়ে অর্থাৎ শ্বেত চন্দন দিয়ে তিলক করিয়ে নিলাম। এরপর মা লক্ষ্মীকে এবং শ্রী গণেশকে আমি লাল চন্দনের তিলক করালাম। তারপর এখানে কেশর চন্দন নিয়েছি। মা লক্ষ্মী, শ্রী গণেশ এবং ধনদেবতা কুবেরকেও আমি কেশর চন্দনের তিলক করে দিলাম। এরপর মা লক্ষ্মীকে আমি একটি ফুলের মালা পরিয়ে দিলাম এবং শ্রী গণেশকেও আমি একটি ফুলের মালা পরিয়ে দিলাম। তারপর ভগবান কুবের দেবকেও আমি একটি মালা পরিয়ে দিলাম। এরপর আমি ধন্বন্তরী দেবকে প্রতিষ্ঠা করব। ধন্বন্তরী দেব যেহেতু ভগবান বিষ্ণুরই প্রতীক, তাই আপনাদের কাছে যদি ভগবান বিষ্ণুর কোনো ছবি থেকে থাকে আপনারা তাতেই পুজো করতে পারেন, আর যদি না থেকে থাকে তাহলে এইভাবে পান সুপুরি দিয়ে প্রতিষ্ঠা করে নেবেন। পানের ওপর তিনটি শ্বেত চন্দনের ফোঁটা, কেশর চন্দনের ফোঁটা দিয়ে একটুখানি আতপ চাল, একটি সুপুরি, একটি হলুদের গাঁট এবং একটি 16 আনা দিয়ে আমি ধন্বন্তরী দেবকে প্রতিষ্ঠা করলাম এবং একটি ফুল দিয়ে দিলাম এবং হাত জোড় করে প্রণাম করে নিলাম। তারপরে আমি ভগবান শ্রী গণেশের দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধিকে প্রতিষ্ঠা করছি দুটি পান পাতা দিয়ে। পান পাতা দুটির মধ্যে আমি তিনটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তিনটি করে সিঁদুরের ফোঁটা দিতে হবে। সিঁদুরের ফোঁটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো একটুখানি আতপ চাল। তারপর দেব দুটি সুপুরি, দুটি হলুদের গাঁট, দুটি 1 টাকার কয়েন অর্থাৎ 16 আনা এবং একটি করে ফুল আমি দিয়ে দেব। এরপর আমি সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর এই প্রদীপ যখনই আপনারা সামনে প্রতিষ্ঠা করবেন, প্রদীপের নিচে অবশ্যই আতপ চাল এবং একটু ফুল দিতে কিন্তু ভুলবেন না। এরপর আমি তিনটে ধূপকাঠিও জ্বালিয়ে নিচ্ছি।
এরপর আমি শ্রী গণেশকে 7টি দূর্ব অর্পণ করছি চন্দন সহযোগে। ওং গণ গণেশায় নমঃ, ওং গণ গণেশায় নমঃ, ওং গণ গণেশায় নমঃ। এরপর গণেশজিকে আমি একটি পৈতে অর্পণ করছি। ওং গণ গণেশায় নমঃ নমঃ। এরপর ভগবান কুবেরজিকেও আমি একটি পৈতে অর্পণ করলাম এবং ভগবান ধন্বন্তরীকেও আমি একটি পৈতে অর্পণ করলাম। এরপর মা লক্ষ্মীকে আমি একটি ওড়না পরিয়ে দিচ্ছি নতুন বস্ত্র হিসেবে। শ্রী গণেশের স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি মৌলি পরিয়ে দিচ্ছি নতুন বস্ত্র হিসেবে। এরপর ভগবান ধন্বন্তরী দেবকে এবং ভগবান কুবের দেবকেও আমি একটি করে মৌলি দিয়ে দিলাম নতুন বস্ত্র হিসেবে। এরপর ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীকে একটি করে চাঁদমালা পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি আলতা এবং সিঁদুর অর্পণ করছি। এরপর আমি হাতে ফুল এবং দূর্ব সহযোগে শ্রী গণেশের উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে ওং গণ গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি তিনবার শ্রী গণেশকে ফুল অর্পণ করছি, ফুল এবং দূর্ব অর্পণ করছি। ফুল, বেলপাতা এবং দূর্ব নিয়ে নিয়েছি। এবার আমি মা মহালক্ষ্মীর মন্ত্র পাঠ করছি। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এই মন্ত্র তিনবার উচ্চারণ করে আমি মা মহালক্ষ্মীকে ফুল অর্পণ করছি। এবার আমি কুবের দেবতাকে একটি তুলসী পাতা নিবেদন করছি। ওম কুবের দেবতাভ্যো নমঃ। এবং ধন্বন্তরী দেবকেও আমি একটি তুলসী পাতা অর্পণ করলাম। এরপর ফুল বেলপাতা সহযোগে আমি ধনদেবতা কুবেরের মন্ত্র পড়ে তিনবার ফুল অর্পণ করছি। ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ। এই মন্ত্র পড়ে আমি তিনবার কুবের দেবতাকে ফুল অর্পণ করছি।
এরপর আমি ধন্বন্তরী দেবকে সাদা ফুল অর্পণ করছি তিনবার এই মন্ত্রটি পাঠ করে। ওং নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃত কলশায় হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্য নাথায় শ্রী মহাবিষ্ণবে নমঃ, এই মন্ত্রটি পাঠ করে। এরপর মা লক্ষ্মীকে আমি মঙ্গল সামগ্রী নিবেদন করব। তার জন্য আমি 5টি পান পাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে বলে দিই বন্ধুরা, এই দিন অনেকেই সোনা রূপো কেনেন। তাছাড়া সোনা রূপো ছাড়াও অনেক জিনিস আছে যেগুলি আপনারা কিনতে পারেন, সে নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কোন জিনিসগুলি আপনারা কিনবেন এবং কোন জিনিসগুলি আপনারা কিনবেন না সোনা রূপো ছাড়া। আর এখানে আমি মঙ্গল সামগ্রী হিসেবে 5টি করে হলুদের গাঁট, সুপুরি, 5টি লবঙ্গ ফুলযুক্ত, 5টি এলাচ আর একটি 1 টাকার কয়েন, একটি রূপোর কয়েন, 5টি লক্ষ্মী কড়ি এবং 5টি পদ্মবীজ দিয়েছি বন্ধুরা, সেটি আমি দেখাতে পারিনি। আর এখানে সোনা রূপো দিচ্ছি, এটি নতুন দিতে হবে, আপনারা যদি যা কিনবেন সোনা রূপো দিতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা যেটি কিনবেন সেটি মঙ্গল সামগ্রী হিসেবে মাকে সেদিন অর্পণ করবেন এবং সারা রাত্রি সেটি রেখে দেবেন। পরের দিন ত্রয়োদশী ছেড়ে যাওয়ার পরে তখন সেটি তুলে নেবেন এবং যথাস্থানে সেটি রেখে দেবেন। এবং মাকে আমি এটা অর্পণ করে মায়ের সামনে রেখে দিলাম। এরপর মাকে আমি ধনে অর্পণ করছি। বলা হয় ধনের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। এই ধনেটি পরের দিন আপনারা টবে বুনতে পারেন। ধনে যত বেশি বৃদ্ধি পাবে, অর্থাৎ যত বেশি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, সংসারের সুখ সমৃদ্ধি তত তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাই এই ধনতেরাসের দিন ধনে মা লক্ষ্মীকে অবশ্যই আপনারা অর্পণ করবেন। এরপর আমি ভোগের মধ্যে নিয়েছি ধনদেবতা কুবেরের জন্য হলুদ মিষ্টি এবং ধন্বন্তরী দেবের জন্য সাদা মিষ্টি, শ্রী গণেশের জন্য লাড্ডু এবং মা লক্ষ্মীর জন্য মুরকি, বাতাসা এবং সাদা মিষ্টি। যেখানে আমি ভোগ নিবেদন করব সেই স্থানটি খুব সুন্দর করে পরিষ্কার করে আমি একটু ফুল ছড়িয়ে দিলাম, ফুলের আসন। এরপর আমি একে একে ভোগ নিবেদন করব। মা, আপনারা চাইলে আরও অনেক রকম ভোগ আপনাদের ইচ্ছে মতো এবং সামর্থ্য মতো আপনারা নিবেদন করতে পারেন। তার সাথে আমি কিছু ফল অর্থাৎ গোটা ফলও অর্পণ করেছি। আপনারা চাইলে আপনারা কিন্তু ফল বানিয়েও সেটিকে আপনারা নিবেদন করতে পারেন। এরপর পানীয়ের জন্য আমি জল নিবেদন করছি।
এরপর আমি একটি প্রদীপ তৈরি করব। এটি হলো যমদীপ। এই দিন একটি যম প্রদীপ, যমের উদ্দেশ্যে একটি প্রদীপ দান করা হয়। বলা হয় অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই দিন যমের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালানো হয়। কিভাবে জ্বালানো হয় সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি এরকম পিতলের পাত্র নিয়ে নেবেন, তার উপর তিনটি সিঁদুরের ফোঁটা এবং তিনটি হলুদ চন্দনের ফোঁটা দিয়ে নেবেন। তার উপর একটু আতপ চাল নিয়ে নেবেন এবং আতপ চালের চারিদিকে একটু ফুল দিয়ে দেবেন সাজানোর জন্য। খালি প্রদীপ কখনোই রাখবেন না, অবশ্যই আতপ চালের উপরে রাখবেন। চারমুখী প্রদীপ নিতে হয়। এটি অনেকেই মাটির প্রদীপ নেন, আবার অনেকেই বাড়িতে আটার তৈরি প্রদীপও ব্যবহার করেন। আটার তৈরি প্রদীপটাই বেশি প্রচলিত, কিন্তু এখন হয়তো টাইমের অভাবের জন্য অনেকেই কিনেই প্রদীপ ব্যবহার করেন। এইরকম চারমুখী প্রদীপ নিয়ে নেবেন। প্রদীপটি সর্ষের তেল দিয়ে প্রজ্বলিত করতে হবে এবং তুলোর সলতে চারমুখী চারদিকে চারটে এরকম সলতে দিয়ে দেবেন। এবং এই প্রদীপটি পুজোর পরে, অর্থাৎ পুজো করে নেবেন, পুজোর পরে বাড়ির দোর যেখানে আপনাদের প্রবেশদ্বার সেখানে দক্ষিণ দিকে মুখ করে এটি রাখতে হবে এবং এই প্রদীপে একটু বেশি করে তেল দিতে হবে যাতে প্রদীপটি সারা রাত জ্বলতে পারে। সর্ষের তেল দেবেন এবং প্রদীপের মধ্যে দু একটি সামগ্রী দিতে হবে, সেটি আমি কী কী আপনাদের বলে দিচ্ছি। এখানে দিয়ে দেবেন তিনটি এলাচ, একটি কড়ি এবং একটি 16 আনা অর্থাৎ 1 টাকার কয়েন। বলা হয় অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যমের উদ্দেশ্যে এই দিন একটি প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপটি জ্বালালে পরিবারের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কমে যায়, অর্থাৎ অকাল মৃত্যুর ভয় থেকে রক্ষা পাওয়া যায়। এরপর আরতির জন্য ধুনুচি, পঞ্চপ্রদীপ এবং আমি কর্পূরের প্রদীপ নিয়ে নিয়েছি। এরপর আমি প্রদীপটি জ্বালিয়ে নিলাম, যমপ্রদীপটি, এবং এটি প্রদীপটি আরতি করার পর অর্থাৎ পুজো শেষে আমি এই প্রদীপটি বাড়িতে দোরগোড়ায় অর্থাৎ বাড়ির প্রবেশদ্বারে দক্ষিণ দিকে মুখ করে রেখে দেব।
আরতি শেষে আমি হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি এবং আমি আমার পুজোর ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং ভগবানকে জানাচ্ছি আমার সাধ্যমতো আমি পুজো করার চেষ্টা করেছি, আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার পুজো আপনাদের ভালো লেগেছে। আর আপনারাও এইভাবে ধনতেরাসের দিন খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে মা লক্ষ্মী, গণেশ, কুবের দেবতা আর ধন্বন্তরী দেবতার পুজো করে নিতে পারেন। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।